মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন।
কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
একজন মার তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছেন।
একজন মা তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছে।
ওই মা যদি এখন পুরো পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
ওই মা যদি এখন পুরো পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
সম্ভব বলেন?
সম্ভব বলেন?
সম্ভব না।
সম্ভব না।
অর্থই সব কিছুর মালিক না।
অর্থই সবকিছুর মালিক না।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
এই আসার আগেই নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কিনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কিনা হয় নাই।
এই আসার আগেই নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কিনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কিনা হয় নাই।
এই কারণে পুরাতন ইঞ্জিন একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিন দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
এই কারণে পুরাতন ইঞ্জিন একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিন দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
এই বিচারগুলো হয় না বলে একের পর এক এই দেশে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বিচারগুলো হয় না বলে একের পর এক এই দেশে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে বুঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদেরকে বুঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলছি।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি জামাআ মাল, মাল গচ্ছিত করে এবং বারবার ওই মালগুলো গণনা করে।
আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি জামাআ মাল, মাল গচ্ছিত করে এবং বারবার ওই মালগুলো গণনা করে, যে ব্যক্তি মাল সম্পত্তি গচ্ছিত করে আর বারবার গণনা করে।
যে ব্যক্তি মাল সম্পত্তি গচ্ছিত করে আর বারবার গণনা করে। তাহলে এখন প্রশ্ন আসবে যে হুজুর, মাল, অর্থ, সম্পত্তি থাকা বা হওয়া এটা কি অপরাধের?
তাহলে এখন প্রশ্ন আসবে যে হুজুর, মাল, অর্থ, সম্পত্তি থাকা বা হওয়া এটা কি অপরাধের?
না, এটা অপরাধের না।
না, এটা অপরাধের না।
যদি আপনার অর্থ সম্পত্তি হয় হালাল পথে, পাহাড় পরিমাণ অর্থের মালিকও যদি আপনি হন, কোনো সমস্যা নাই, হতে হবে হালাল পথে।
যদি আপনার অর্থ সম্পত্তি হয় হালাল পথে, পাহাড় পরিমাণ অর্থের মালিক যদি আপনি হন, কোনো সমস্যা নাই, হতে হবে হালাল পথে।
আর হারাম পথে আপনি অর্থ উপার্জন করছেন আর বারবার ওগুলো গণনা করছেন, তাহলে আপনার জায়গা হবে জাহান্নামে।
আর হারাম পথে আপনি অর্থ উপার্জন করছেন আর বারবার ওগুলো গণনা করছেন, তাহলে আপনার জায়গা হবে জাহান্নামে।
হালাল পথে যদি অর্থ উপার্জন করেন, অর্থের মালিক হন, এর দ্বারা আপনি আর্থিক যে ইবাদতগুলো আছে সেগুলো করতে পারবেন।
হালাল পথে যদি অর্থ উপার্জন করেন, অর্থের মালিক হন, এর দ্বারা আপনি আর্থিক যে ইবাদতগুলো আছে সেগুলো করতে পারবেন।
যেমন হজ, আর্থিক ইবাদত করতে পারবেন, যাকাত দিতে পারবেন, দান সদকা করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশীর খোঁজ খবর রাখতে পারবেন, তাদেরকে হেল্প করতে পারবেন।
যেমন হজ, আর্থিক ইবাদত করতে পারবেন, যাকাত দিতে পারবেন, দান সদকা করতে পারবেন, আপনার আত্মীয় স্বজন প্রতিবেশীর খোঁজ খবর রাখতে পারবেন, তাদেরকে হেল্প করতে পারবেন।
যদি আপনার কাছে অর্থ থাকে।
যদি আপনার কাছে অর্থ থাকে, অর্থ থাকাটা অপরাধ নয়, কিন্তু এই অর্থ আয় এবং ব্যয় এই দুইটাই হতে হবে হালাল পথে।
অর্থ থাকাটা অপরাধ নয়, কিন্তু এই অর্থ আয় এবং ব্যয় এই দুইটাই হতে হবে হালাল পথে। হালাল পথে আপনি অর্থ আয় করবেন, ব্যয় করবেন, এতে কোনো কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
হালাল পথে আপনি অর্থ আয় করবেন, ব্যয় করবেন, এতে কোনো কোনো দোষ নাই, কোনো অপরাধ নাই।
সাহাবা একরাম, সাহাবীদের মধ্যে হজরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঢেল সম্পত্তির মালিক ছিলেন, অনেক বড় ধনী ছিলেন, অনেক অর্থ দান করেছেন।
সাহাবা একরাম, সাহাবীদের মধ্যে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অঢেল সম্পত্তির মালিক ছিলেন, অনেক বড় ধনী ছিলেন, অনেক অর্থ দান করেছেন।
এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করেছেন দানের মাধ্যমে।
এর মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল করেছেন দানের মাধ্যমে।
এই অর্থ সম্পত্তি থাকলেই তো দান করতে আপনি আপনার জন্য সুবিধা হবে, আপনি ভালো পারবেন, আর না থাকলে তো পারবেন না।
এই অর্থ সম্পত্তি থাকলেই তো দান করতে আপনি আপনার জন্য সুবিধা হবে, আপনি ভালো পারবেন, আর না থাকলে তো পারবেন না।
তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা, অর্থ আসলে আমাদের কাছে আমরা কৃপণ হয়ে যাই।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে শিক্ষা, অর্থ আসলে আমাদের কাছে আমরা কৃপণ হয়ে যাই।
এটা একটা বাস্তবতা যে অর্থ মানুষকে কৃপণ করে দেয়।
এটা একটা বাস্তবতা যে অর্থ মানুষকে কৃপণ করে দেয়।
যত আপনি অর্থবিদ হবেন তত কৃপণ হয়ে যাবেন, কিন্তু এটা হওয়া ঠিক না।
যত আপনি অর্থবিদ হবেন তত কৃপণ হয়ে যাবেন, এটা হওয়া ঠিক না।
আল্লাহ আপনাকে অর্থ যদি দেন, এই অর্থ শুধু আপনার না, এই অর্থের মধ্যে আপনার আত্মীয় স্বজন, আপনার পিতা মাতা, আপনার প্রতিবেশী, গরিব মিসকিন, এর সকলের অধিকার আছে আপনার অর্থের মধ্যে।
আল্লাহ আপনাকে অর্থ যদি দেন, এই অর্থ শুধু আপনার না, এই অর্থের মধ্যে আপনার আত্মীয় স্বজন, আপনার পিতা মাতা, আপনার প্রতিবেশী, গরিব, মিসকিন, এর সকলের অধিকার আছে আপনার অর্থের মধ্যে।
এটা শুধু আপনার না, তাদের অধিকার যদি আপনি বুঝিয়ে দেন এতে কোনো সমস্যা নাই।
এটা শুধু আপনার না, তাদের অধিকার যদি আপনি বুঝিয়ে দেন এতে কোনো সমস্যা নাই।
আপনি যদি দান করেন, সদকা করেন, এতে কোনো অপরাধ না, যদি হালাল পথে অর্থ আসে।
আপনি যদি দান করেন, সদকা করেন, এতে কোনো অপরাধ না, যদি হালাল পথে অর্থ আসে।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে দান করেছেন, আল্লাহর আরশ তার জন্য খুশি হয়ে গিয়েছে।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পরিমাণে দান করেছেন, আল্লাহর আরশ তার জন্য খুশি হয়ে গিয়েছে।
একজন গ্রাম্য সাহাবী নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আমি খুব অসহায় গো নবী, আমাকে যদি কিছু সাহায্য করতেন আপনার বরকতি হাত দিয়ে, আমার আশা, আমার বিশ্বাস যে আমার জীবন সফল হয়ে যেত আপনার অর্থে।
একজন গ্রাম্য সাহাবী নবীর দরবারে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি খুব অসহায় গো নবী, আমাকে যদি কিছু সাহায্য করতেন আপনার বরকতি হাত দিয়ে, আমার আশা, আমার বিশ্বাস যে আমার জীবন সফল হয়ে যেত আপনার অর্থে।
তো নবীজি বললেন, সাহাবীরে, তোমাকে আমি কি দিব, আমার কাছেই তো কিছু নাই, তোমাকে দেওয়ার মতো আমার কাছেই কিছু নাই।
নবীজি বললেন, সাহাবীরে, তোমাকে আমি কি দিব, আমার কাছেই তো কিছু নাই, দেওয়ার মতো আমার কাছেই কিছু নাই, তবে আমার জামাই জিন্নুরাইন ওসমানের কাছে যাও, যে আমার কথা বলো যে আমি তোমাকে পাঠিয়েছি, তোমাকে যেন কিছু সাহায্য করে।
তবে আমার জামাই জিন্নুরাইন ওসমানের কাছে যাও, যে আমার কথা বলো যে আমি তোমাকে পাঠিয়েছি, তোমাকে যেন কিছু সাহায্য করে। ওই গ্রাম্য সাহাবী নবীজির কথা শুনে হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যেয়ে দেখছেন হযরতে ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
ওই গ্রাম্য সাহাবী নবীজির কথা শুনে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির সামনে গিয়ে দেখছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
কি করছে ভাই?
কি করছে ভাই?
পিপিলিকা পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
পিপিলিকা পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিচ্ছে।
পিপিলিকা কি করে?
পিপিলিকা কি করে?
সুসময়ে দুঃসময়ের জন্য খাবার সঞ্চয় করে।
সুসময়ে দুঃসময়ের জন্য খাবার সঞ্চয় করে।
তো তার মুখ থেকে হজরতে ওসমান খাবার কেড়ে নিচ্ছে, আবার ওখান থেকে কিছু খাবার পিপিলিকার গর্তে দিয়ে দিচ্ছে।
তো তার মুখ থেকে হযরত ওসমান খাবার কেড়ে নিচ্ছে, আবার ওখান থেকে কিছু খাবার পিপিলিকার গর্তে দিয়ে দিচ্ছে।
ওই গ্রাম্য সাহাবী উনি এই দৃশ্য দেখে মনে মনে চিন্তা করছেন যে নবীজি আমাকে কার কাছে পাঠিয়েছেন?
গ্রাম্য সাহাবী উনি এই দৃশ্য দেখে মনে মনে চিন্তা করছেন যে নবীজি আমাকে কার কাছে পাঠিয়েছেন পাঠিয়েছেন আমি গরিব হতে পারি, কিন্তু এতটা গরিব না যে পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিই।
আমি গরিব হতে পারি, কিন্তু এতটা গরিব না যে পিঁপড়ার মুখ থেকে খাবার ছিনিয়ে নিই। আমার চেয়ে তো বড় গরিবে ওসমান, না, এর কাছে কিছু চেয়ে পাওয়া যাবে না।
আমার চেয়ে তো বড় গরিবে ওসমান, না এর কাছে কিছু চেয়ে পাওয়া যাবে না।
নবীর দরবারে ফিরে গিয়েছেন, যে বলছেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো, আপনি একজন কৃপণের কাছে আমাকে পাঠিয়েছেন যে পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নেয়।
নবীর দরবারে ফিরে গিয়েছেন, যে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি একজন কৃপণের কাছে আমাকে পাঠিয়েছেন যে পিপিলিকার মুখ থেকে খাবার ছিনিয়ে নেয়।
নবীজি বলছেন, সাহাবীরে, তুমি কি আমার নাম ওসমানের কাছে বলেছ?
নবীজি বলছেন, সাহাবীরে, তুমি কি আমার নাম ওসমানের কাছে বলেছ?
আমার নামটা কি তুমি বলেছ?
আমার নামটা কি তুমি বলেছ?
বলে, না নবী, আমি বলি নাই।
বলে, না নবী, আমি বলি নাই।
তো তুমি আবার যাও, যে বলো আমি নবী তোমাকে পাঠিয়েছি।
তুমি আবার যাও, যে বলো আমি নবী তোমাকে পাঠিয়েছি।
ওই গ্রাম্য সাহাবী দ্বিতীয়বার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে দেখছেন হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরের সঙ্গে রাগারাগি করছে।
ওই গ্রাম্য সাহাবী দ্বিতীয়বার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে এসে দেখছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চাকরের সঙ্গে রাগারাগি করছে।
রাগারাগি করার কারণ হলো বাতিতে যে সলতা থাকে ওই সলতাটা একটু বেশি চাড়া আছে, এর কারণে তেল বেশি ফুরাচ্ছে, এই কারণে হযরতে ওসমান রাগারাগি করছে।
রাগারাগি করার কারণ হলো বাতিতে যে সলতা থাকে ওই সলতাটা একটু বেশি চাড়া আছে, এর কারণে তেল বেশি পোড়াচ্ছে, এই কারণে হযরত ওসমান রাগারাগি করছে।
কি কারণে? ওই যে বাতি ছিল না আগের, ওই বাতির সলতা একটু বেশি চাড়া আছে, বাতির সলতা যত বেশি চাড়া থাকবে তেল তত বেশি পোড়াবে।
কি কারণে? ওই যে বাতি ছিল না আগে, ওই বাতির সলতা একটু বেশি চাড়া আছে, বাতির সলতা যত বেশি চাড়া থাকবে তেল তত বেশি পোড়াবে।
তো উনি রাগারাগি করছেন যে তুমি এই সলতাটা যদি একটু নামিয়ে দিতে তাহলে এই তেল তো এত পুড়তো না, কম পুড়তো।
উনি রাগারাগি করছেন যে তুমি এই সলতাটা যদি একটু নামিয়ে দিতে তাহলে এই তেল তো এত পড়তো না, কম পড়তো।
গ্রাম্য সাহাবী এই দৃশ্য দেখার পরে চিন্তা করছে, এই ওসমান এই সুলতা অতীত নিয়ে চিন্তা করে দেখেন যে কত ধনী ছিল, অনেক সম্পত্তির মালিক, তাদের সম্পত্তি কি তাদেরকে বাঁচিয়ে রাখতে পেরেছে?
গ্রাম্য সাহাবী এই দৃশ্য দেখার পরে চিন্তা করছে, এই ওসমান এই সুলতা নিয়ে চিন্তা করে দেখেন যে কত ধনী ছিল, অনেক সম্পত্তির মালিক, তাদের সম্পত্তি তাদেরকে বাঁচিয়ে রাখতে পেরেছে?
পারে নাই, পারবে না, এটা অসম্ভব।
পারবে না, এটা অসম্ভব।
মাইকেল জ্যাকসন, ওনার নাম আপনারা শুনেছেন, পপ তারকা, তার টার্গেট ছিল যে সে দেড়শো বছর বাঁচবে।
মাইকেল জ্যাকসন, ওনার নাম আপনারা শুনেছেন, পপ তারকা, তার টার্গেট ছিল সে দেড়শো বছর বাঁচবে, আর দেড়শো বছর বাঁচার জন্য সে যে খাবার খেত ওই খাবারগুলো প্রতি ওয়াক্তের খাবার ল্যাবে পরীক্ষা করে খেত, যেন কোনো জীবাণু না চলে যায়।
আর দেড়শো বছর বাঁচার জন্য সে যে খাবার খেত ওই খাবারগুলো প্রতি ওয়াক্তের খাবার ল্যাবে পরীক্ষা করে খেত, যেন কোনো জীবাণু না চলে যায়। তার শরীরের কোনো অর্গান যদি নষ্ট হয়ে যেত, এটা ডোনেট করার জন্য একাধিক মানুষকে সে প্রস্তুত করে রেখেছিল।
তার শরীরের কোনো অর্গান যদি নষ্ট হয়ে যেত, এটা ডোনেট করার জন্য একাধিক মানুষকে সে প্রস্তুত করে রেখেছিল।
প্রতিদিন নিয়মিত তার শরীরকে চেক আপ করা হতো।
প্রতিদিন নিয়মিত তার শরীরকে চেক আপ করা হতো, অন্য কারোর সঙ্গে হ্যান্ডশেক করলে সে একটা মোজা পরে করতো, কিসের
অন্য কারোর সঙ্গে হ্যান্ডস্লিপ করলে সে একটা মোজা পরে করত। কিসের জন্য?
কিসের জন্য?
কিসের জন্য?
বেশি দিন বাঁচার জন্য।
বেশি দিন বাঁচার জন্য দেড়শো বছর বাঁচবে এই টার্গেটে আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে এসেছে পঞ্চাশ বছর বয়সে দুনিয়া থেকে বিদায়।
দেড়শো বছর বাঁচবে এই টার্গেটে আল্লাহর পক্ষ থেকে হুকুম চলে এসেছে, পঞ্চাশ বছর বয়সেই দুনিয়া থেকে বিদায়। তার সম্পত্তি তাকে বাঁচাতে পারে নাই, তার সিকিউরিটি তাকে বাঁচাতে পারে নাই।
তার সম্পত্তি তাকে বাঁচাতে পারে নাই, তার সিকিউরিটি তাকে বাঁচাতে পারে নাই।
হায়াতের মালিক আল্লাহ, সম্পত্তি আপনাকে বাঁচাতে পারবে না।
হায়াতের মালিক আল্লাহ, সম্পত্তি আপনাকে বাঁচাতে পারবে না।
যদি বাঁচাতেই পারত, মাইলস্টোন স্কুল এন্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন, কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
যদি বাঁচাতেই পারত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ঘটনা আপনারা শুনেছেন, কত নিষ্পাপ শিশু আজকে মৃত্যুর কোলে কষ্ট পাচ্ছে, হসপিটালের বেডে কতজন মারা গিয়েছে।
একজন মার তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছেন।
একজন মা তিনটা জননী, তিনটা সন্তান ইন্তেকাল করেছে।
ওই মা যদি এখন পুরো পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
ওই মা যদি এখন পৃথিবী কাউকে দিয়ে দেয়, দিয়ে বলে একটা সন্তানকে জীবিত করে দাও, সম্ভব?
সম্ভব বলেন?
সম্ভব বলেন?
সম্ভব না।
সম্ভব না।
অর্থই সব কিছুর মালিক না।
অর্থই সবকিছুর মালিক না।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
এটা হৃদয় বিদারক একটি ঘটনা আমাদের দেশে ঘটেছে, আপনারা সবাই দেখেছেন, প্রতিনিয়ত নিউজ আসছে।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
কি হৃদয় বিদারক একটি ঘটনা, কি কান্না, কি কষ্ট মানুষের।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
যদি এটা অ্যাক্সিডেন্ট হয় মেনে নেওয়া যায়, আর যদি কোনো ষড়যন্ত্র হয় তাহলে এর বিচার হওয়া দরকার, এর বিচার হওয়া দরকার।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
আমাদের দেশে উন্নতি না হওয়ার, আমরা উন্নত জাতি না হওয়ার পিছনে একমাত্র কারণ হলো দুর্নীতি, একমাত্র কারণ।
এই আসার আগেই নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কিনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কিনা হয় নাই।
আসার আগে নিউজ দেখে আসলাম যে যে বিমানগুলো কেনা হয়েছিল, এই বিমানগুলোর জন্য যে বাজেট হয়েছিল, ওই বাজেট দিয়ে বিমানগুলো কেনা হয় নাই।
এই কারণে পুরাতন ইঞ্জিল একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিল দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
এই কারণে পুরাতন ইঞ্জিন একাধিকবার ব্যবহৃত হওয়া, সার্ভিসিং হওয়া ইঞ্জিন দিয়ে বিমানগুলো তৈরি হয়েছিল, আর এই কারণে এই দুর্ঘটনাগুলো ঘটছে।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
আর সেই সময় যারা হত্যাকর্তা ছিল তারা বাজেটের টাকাগুলো মজা করে খেয়েছিল।
এই বিচারগুলো হয় না বলে একের পর এক এই দেশে এরকম অ্যাক্সিডেন্ট হচ্ছে।
বিচারগুলো হয় না একের পর এক এই দেশে অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
ইতিপূর্বে আমরা দেখলাম রানা প্লাজা ধসে কত মানুষ মারা গেল, এর মধ্যে কত ঘটনা ঘটছে।
এর কারণ কি?
এর কারণ কি?
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এর কারণ হলো সঠিক তদন্ত হয় না এবং বিচার হয় না।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
এগুলো অর্থের কাছে মানুষ বিক্রি হয়ে যায়।
আল্লাহ আমাদেরকে বোঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদেরকে বোঝার, আমাদেরকে সংশোধন হওয়ার তৌফিক দান।